Friends, good morning. আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে অবশ্যই সকালের অ্যাঞ্জেলের বার্তা দেওয়ার জন্য। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, মেডিটেশন করছো, যেটা খুব দরকার। তো অবশ্যই তোমরা রিডিং দেখতে থাকো। আজকে অ্যাঞ্জেলের বার্তা কী রয়েছে সেটা অবশ্যই দেখে নেব। অ্যাঞ্জেলের বার্তা আমার Shiv Shakti Love Tarot eleven ইলেভেনে যাবে। আমার তিনটে channel, Shivshakti love tarot eleven eleven, enhance tarot eleven eleven, divine love tarot eleven eleven. এবং আমি ফেসবুক পেজ নতুন ওপেন করেছি, divine love tarot eleven eleven Facebook page, তোমরা ওটাকে ফলো করে নিও। ওখানেও কিন্তু ছোটো ছোটো রিডিং আসছে, ঠিক আছে? অবশ্যই তোমরা ফলো করে নিও। আর এখন আমি শিবশক্তি লাভ ট্যারোটেই অ্যাঞ্জেলের মেসেজ বা অ্যাঞ্জেলের বার্তা পোস্ট করব, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি শুরু করে দেবো। তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, তোমাদের এনার্জি আর রিডিংয়ের এনার্জি, যে পজিটিভ এনার্জি ভালোভাবে যেন কানেক্ট হয়ে যায় এবং অবশ্যই ইউনিভার্সের সাথে তোমরা কানেক্ট করে যাও, ঠিক আছে? চলো let's start. আজকে অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদের জন্য কি বার্তা সেন্ড করছেন চলো দেখে নিই। Thank you so much, thank you. আজকে আমার ভিউয়ার্সদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার এত ভালো ভালো বন্ধুদের জন্য, সমস্ত বন্ধুদের জন্য তোমরা অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক পেজটাকে ফলো করে নাও, অবশ্যই রিডিং দেখতে থাকো এবং পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। ওকে, চলো আজকে দেখে নিই যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছে, কি বার্তা রেখেছেন মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা রেখেছেন মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা রেখেছেন চলো দেখে নিই। মহামান্য অ্যাঞ্জেল আজকে কি বার্তা রেখেছেন, মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছেন। Thank you so much. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছেন, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছেন, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছেন, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছেন, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। Thank you so much. মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছে, thank you, thank you, thank you so much. চলো দেখে নিই। Thank you so much, thank you, thank you, Thank you so much. চলো দেখে নিই আজকে কার্ড এইভাবে বিছিয়ে নিলাম তোমাদের সামনে, কার্ড শাফল করে একদম বিছিয়ে নিলাম। ওকে, চলো হুম আজকে এটার থেকে এক্সপ্লেনেশন নেব, মানে ক্ল্যারিফিকেশন নেব। চলো, thank you so much, thank you so much মহামান্য angel, thank you so much, thank you so much, thank you. সমস্ত আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা রেখেছেন, কি বার্তা রেখেছেন, কি বার্তা রেখেছেন, কি বার্তা রেখেছেন, চলো দেখে নেব। কি বার্তা রেখেছেন, কি বার্তা রেখেছেন, কি বার্তা রেখেছেন সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল আজকে কি বার্তা রেখেছেন, কি বার্তা রেখেছেন। Thank you, thank you so much, thank you. কি বার্তা রেখেছেন, চলো কি বার্তা রেখেছেন উনি, চলো দেখে নেব। চলো কার্ড বিছিয়ে নিয়েছি। ফার্স্ট আমি যেটা অ্যাঞ্জেলের মেসেজ পিক করব, চলো এটা নিয়ে নিলাম, কি বলছেন দেখি। আচ্ছা, নো, নো কেন বলছে, প্লিজ ক্ল্যারিফাই নো প্লিজ। আচ্ছা, দুটো কার্ড আসতে চাইছে, দুটো কার্ড নিয়ে নেব। আচ্ছা আচ্ছা দেখো, the hangman, যদি তোমরা কোনো কিছু বিষয়ে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, এই রকম হ্যাংম্যান সিচুয়েশনে থেকো না। নো নো, হ্যাংম্যান মহামান্য অ্যাঞ্জেল বলছে তোমরা যদি কোনো কিছু একটা হ্যাংম্যান সিচুয়েশনে রয়েছো, কোনো কিছুতে সিদ্ধান্তে আসতে পারছো না, তো ডেফিনেটলি তোমরা কিন্তু এই রকম হ্যাংম্যান সিচুয়েশনে থেকো না, তোমরা ওখান থেকে বেরিয়ে এসো। যদি এটা কেরিয়ার ওরিয়েন্টেড হয় বা এটা সম্পর্কের ক্ষেত্রে হয় যে কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, সেই হ্যাংম্যান সিচুয়েশন থেকে তোমরা বেরিয়ে এসো। তোমাদের সাথে কিন্তু অবশ্যই এটা মহামান্য অ্যাঞ্জেল তোমাদেরকে বার্তা দিচ্ছে, ডেফিনেটলি উনি তোমাদের সাথেই আছেন, কেন কি তোমাদের অ্যাওয়াকেনিং চলছে। এখানে সূর্যের রশ্মিটা মতন একটা দেখো উজ্জ্বল আলো, তার মানে তোমরা তোমাদের কিন্তু অ্যাওয়াকেনিং চলছে। তোমরা বুঝতে পারবে, তোমরা বুঝতে পারবে যে আমাদের এই হ্যাংম্যান সিচুয়েশন থেকে আর বেরিয়ে আসাটা উচিত। এবং the chariot, the chariot hangman situation থেকে এসে তোমরা তোমাদের উইকনেস আর তোমাদের স্ট্রেংথটাকে, উইকনেস উইকনেস ব্ল্যাক ঘোড়াটাকে বোঝাচ্ছে, স্ট্রেংথ হোয়াইট ঘোড়াটাকে বোঝাচ্ছে। তোমরা এই উইকনেস আর স্ট্রেংথটাকে ব্যালেন্স করতে শেখো।
ব্যালেন্স করতে শেখো। এখান থেকে তোমাদের এই সিচুয়েশন থেকে তোমাদের বেরোতে হবে এবং তোমাদেরকে দ্রুত একটা মুভমেন্টের জায়গায় আসতে হবে। যদি তোমরা দীর্ঘকাল ধরে হ্যাংম্যান সিচুয়েশনে রয়েছো, কোনো কিছু সম্পর্কে সিদ্ধান্তে নেওয়ার জন্য বা কোনো কিছু কর্ম সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য, তাহলে ওখান থেকে বন্ধুরা সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এই হ্যাংম্যান সিচুয়েশনে থাকা যাবে না, হ্যাংম্যান সিচুয়েশনে থাকা যাবে না, নো। সেখান থেকে তোমাদের ব্যালেন্স করতে হবে। তোমাদের যে দুর্বলতা, তোমাদের যে কোথায় তোমাদের মানে ওই ব্যালেন্সটা করতে হবে। তোমাদের স্ট্রেংথ আর উইকনেস দুটোকে চ্যারিয়েট কার্ড বোঝায়, তো তোমাদেরকে দুটোকে ব্যালেন্স করতে হবে এবং তোমাদেরকেই সেই দায়িত্বটা নিতে হবে, সেই দায়িত্বটা নিতে হবে, কেউ এসে করে দেবে না। সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে তোমরা হ্যাংম্যান সিচুয়েশনে থেকো না, ওখান থেকে বেরিয়ে এসো, দ্রুত একটা মুভমেন্টের জায়গায় এসো এবং প্রস্তুত হও এবং দ্রুত মুভমেন্টের দিকে তোমরা এগিয়ে যাও। দ্রুত মুভমেন্ট করো, এই জায়গা থেকে দ্রুত মুভমেন্ট করো। তোমাদের শক্তি আর তোমাদের দুর্বলতাটাকে ব্যালেন্স করার চেষ্টা করো। তোমাদেরকেই যদি যুদ্ধের যুদ্ধে মানে যুদ্ধে কিন্তু তোমাকেই জানবে যে আমাকেই প্রস্তুতি নিতে হবে, আমাকেই কোনো কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে বা আমাকেই কোনো কিছু একটা অ্যাকশন নিতে হবে, সম্পর্কের ক্ষেত্রেই হোক আর সেটা কর্মক্ষেত্রেই হোক, দুটোতেই আমাকে এই হ্যাংম্যান সিচুয়েশনে থেকে থাকাটা যাবে না, আমাকে দ্রুত মুভমেন্টের দিকে এগোতে হবে। তাহলে আমাকে দুটোকেই ব্যালেন্স করতে হবে, আমার দুর্বলতা এবং আমার শক্তিকে দুটোকেই ব্যালেন্স করতে হবে, তাহলে আমি দ্রুত মুভমেন্ট করতে পারবো। তো আমাকেই সেই দায়িত্বটা নিতে হবে। ওকে, চলো ফার্স্ট ক্ল্যারিফিকেশন হয়ে গেছে। নেক্সট কি বলছে মহামান্য অ্যাঞ্জেল? চলো, আচ্ছা দুটো কার্ড আসতে চাইছে, বাট আমি একটা একটা করে দেখব। এই কার্ডটা আমি এখানে রেখে দিলাম, পরে দেখছি। তোমাদের জীবনে abundance, thank you so much মহামান্য অ্যাঞ্জেল। চলো ক্ল্যারিফিকেশন নিয়ে নিই। আচ্ছা, টেন অফ ওয়ান্ডস, তোমরা যদি দায়িত্ব নিতে মানে কোনো কিছু ধরো মনে করো মানে রেসপন্সিবিলিটি, টেন অফ ওয়ান্ডস দায়িত্ব, রেসপন্সিবিলিটি দায় দায়িত্ব তোমরা যদি নিতে চাইছো তাহলে সেটা নিতে পারো, ঠিক আছে, নিতে পারো বন্ধুরা। যেটা বলছিলাম যে তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, ঠিক আছে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে তোমাদের জীবনে, প্রাচুর্য একটা আসতে চলেছে। মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন, তাকে ক্ল্যারিফাই করেছে টেন অফ ওয়ান্ডস। মানে যদি ধরো মনে করো তোমরা অলরেডি দায় দায়িত্ব পালন করো, তোমরা কোনো সম্পর্কে দায় দায়িত্ব পালন করছো, সেখান থেকে একটা প্রাচুর্য আসতে পারে বা সমৃদ্ধি, বা কোনো কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যদি তোমাদের রেসপন্সিবিলিটি এসে গেছে, চাপ একটা আসছে, তাহলে সেখান থেকে পালিয়ে যেও না, সেখান থেকে পালিয়ে যেও না। সেটা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে সেই রেসপন্সিবিলিটিটাকে পালন করার বা দায়িত্বটাকে পালন করার বা চাপটাকে নেওয়ার চেষ্টা করো, সেখান থেকেই আসবে প্রাচুর্য, সেখান থেকেই আসবে প্রাচুর্য। এটা যদি কর্মসংক্রান্ত ক্ষেত্রে হয় তাহলে কর্মসংক্রান্ত ক্ষেত্রে, বা এটা যদি কোনো সম্পর্কের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি নেওয়ার থাকে যে তোমরা পূর্বে সেই সম্পর্কটার মধ্যে রেসপন্সিবিলিটি নাওনি, বোঝা ভেবে তোমরা পালিয়ে গেছিলে, কিন্তু এখন তোমাদের মধ্যে একটা ভালোবাসা ক্রিয়েট হচ্ছে, ভালোবাসা একটা জন্মাচ্ছে, সেখান থেকে তোমরা যদি দায় দায়িত্ব পালন করতে চাইছো তো ডেফিনেটলি তোমরা দায় দায়িত্ব পালন করো, সেখান থেকে অ্যাবান্ডেন্স আসছে। মহামান্য অ্যাঞ্জেল বলছে সেখান থেকে অ্যাবান্ডেন্স আসবে, ঠিক আছে, কর্মক্ষেত্র এবং সম্পর্কের ক্ষেত্রে দুটোতেই। নেক্সট কি বলছেন মহামান্য অ্যাঞ্জেল? বি অ্যাসার্টিভ, যেটা আমি তোমাদেরকে সবসময় বলি, মেডিটেশন করো, বি পজিটিভ থাকো। আচ্ছা, তার আগে একটা কার্ড এসছে within the next few weeks. আচ্ছা, আমি একটা এই কার্ডটা তুলে নিয়েছি কেন কি অ্যাবান্ডেন্সের সাথেই আমার within the next few weeks এসছিল। হতে পারে মহামান্য অ্যাঞ্জেল আমাকে এইটা কার্ডটা তোলা করালেন, তারপরে আমি ওটাতে আসছি। দেখো, বি অ্যাসার্টিভ, বি অ্যাসার্টিভ। তোমাদেরকে কার্ড কানেক্টিং কীরকম রয়েছে আমি তোমাদেরকে এক্সপ্লেন করেই বুঝিয়ে বলে দিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমার যা যে ভিউয়ার্স বন্ধুরা, যে ভিউয়ার্স বন্ধুরা একটা কথা বলে দিই বন্ধুরা, এটা কোনো রাগ তাপ বা অভিমানের কোনো বিষয়বস্তু নয়। আমার চেষ্টা, আমার মোটিভ যাতে আমি আমার বন্ধুদেরকে সঠিকভাবে এক্সপ্লেন করে বুঝিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আনাতে পারি যে এই কার্ড এই বিষয় বলতে চাইছে। যদি কারুর পছন্দ হয় তাহলে সে রিডিং শুনবে, যাদের যাদের পছন্দ হবে না তারা রিডিং শুনবে না। এটাতে আমার রাগ তাপ কোনো কিছুরই বিষয় নয়, অভিমানের জায়গাও নয়। যাদের পছন্দ হবে না তারা শুনবে না, যাদের পছন্দ হবে অলওয়েজ welcome বন্ধু, কারণ তোমরা আমার ফ্যামিলির মতো, পরিবারের মতো, ঠিক আছে? তো তোমাদের যাদের পছন্দ হবে না তারা শুনবে না রিডিং। যাদের তোমাদের ইরিটেট লাগছে, বিরক্তি লাগছে, শোনার দরকার নেই।
এটা তো জোর জবরদস্তি কিছুই নয়। আমি আমার যেটা মোটিভ, যে ইউনিভার্স আমাকে যে দায়িত্বটা দিয়েছেন, আমি যে এই জায়গায় এসেছি শুধুমাত্র আমার, যাতে তোমাদেরকে আমি, কারণ আমার এই ট্যারোটে আমার আসার এখানে যে আমি খুব সহজ উপায়ে এসে গেছি ইন the easy way, এটা কিন্তু সম্ভব না। একটা ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়া অনেক ডিফিকাল্ট বন্ধুরা, তোমরা সেটা নিজেরাও জানো না। ওকে, তো তোমরা যদি জানার চেষ্টা করতে পারো, বোঝার চেষ্টা করতে পারো, তাহলেই বুঝবে। ট্যারোটে আসা বা ইউনিভার্সের সাথে কানেক্ট হওয়া it's a difficult it's a difficult way. So যা যার সাথে হয় সেই বুঝতে পারে। সো what ever, ছাড়ো, যে যার যেরকম মন্তব্য, যার যেরকম মনোভাব, সে তো সেরকমভাবে রাখবেই। তো এখানে আমি টাইম ওয়েস্ট করবো না। যেটা বলছিলাম, বি অ্যাসার্টিভ। তোমরা সবসময়, এটা আমার ক্ল্যারিফিকেশান, ঠিক আছে, আমি একটা ক্ল্যারিফিকেশান নিয়ে নিচ্ছি অবশ্যই। আচ্ছা, সেভেন অফ কাপস, যদি তোমরা কোনো সম্পর্ক বা কোনো কর্মক্ষেত্রে, কেরিয়ার ওরিয়েন্টেড ক্ষেত্রে, মানে কেরিয়ার ওরিয়েন্টেড বা কোনো রিলেশনশিপ বিষয়বস্তুতে এই seven of cups confusion card, দেখো লোকটা মুখে হাত দিয়ে বসে আছে, মানে ভাবছে, কনফিউজড। তোমরা যদি এই রকম কনফিউজ থাকো বন্ধুরা, যদি কোনো যে না এটা কি বলবো কি বলবো না, যদি বললে আমাকে মানে এটা কি হবে কি হবে না, এই যে একটা কনফিউশন, এই কনফিউশনটা রেখো না, এই কনফিউশনটা তোমরা রেখো না, এই কনফিউশন থেকে তোমরা অবশ্যই বেরিয়ে এসো, ঠিক আছে, বেরিয়ে এসো। তোমরা যদি তোমাদের জীবনে মাল্টিপাল চয়েস রয়েছে, সেটা রিলেশনশিপ ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রেই হোক, তোমরা যাকে মনে করছো যে আমি একেই চুজ করছি বা এই কর্মের জায়গাটাকেই চুজ করছি, আমি বিজনেসটাকেই করতে চাইছি বা আমি জবটাকেই করতে চাইছি বা আমি এই মানুষটাকেই চুজ করছি, তো প্লিজ বন্ধুরা সেখানে কনফিউশন রেখো না, পজিটিভ মাইন্ড নিয়েই এগিয়ে পড়ো। বি অ্যাসার্টিভ, মহামান্য অ্যাঞ্জেল বলছে পজিটিভ মাইন্ড নিয়েই এগিয়ে পড়ো, সেখান থেকেই আসবে অ্যাবান্ডেন্স। কার্ড কানেক্টিং তোমাদেরকে পরেই বলছি, ঠিক আছে, পরেই লাস্টে সব বলে দেবো, ঠিক আছে। তো কনফিউশন রেখো না, সবসময় বি পজিটিভ থাকো, ওকে। আচ্ছা, within the next few weeks এসছিল কার্ডটা। দেখো বন্ধুরা, ফার্স্ট এসছিল নো, তার মানে হচ্ছে তোমরা হ্যাংম্যান সিচুয়েশনে থেকো না, তোমরা হ্যাংম্যান সিচুয়েশনে থেকো না।
হ্যাংম্যান সিচুয়েশনে থেকো না, তোমরা কনফিউশনে থেকো না, তোমরা বি অ্যাসার্টিভ থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো এবং তোমাদের জীবনে উইদিন the next few উইকসের মধ্যে একটা প্রাচুর্য সম্পর্কের ক্ষেত্রেও আসবে এবং তোমরা প্রস্তুত হও, তোমরা তোমাদের উইকনেস আর স্ট্রেংথটাকে ব্যালেন্স করো। এবং তোমাদের যদি মনে হয় যে আমার সম্পর্কের ক্ষেত্রে, যেটা পূর্বে আমরা সম্পর্কের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি নিইনি, দায় দায়িত্ব নিইনি, ছেড়ে পালিয়ে যাওয়ার একটা মনোভাব দেখিয়েছি, সেখানে তোমরা দায় দায়িত্ব পালন করো সঠিক উপায়ে, তাহলে সেখান থেকেও সম্পর্কের থেকেও একটা অ্যাবান্ডেন্স আসতে চলেছে। এবং কর্মক্ষেত্রেও যদি রেসপন্সিবিলিটি দায় দায়িত্ব আসছে বা চাপ আসছে, সেখানে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করো, সেখান থেকে পালিয়ে যেও না। কর্মক্ষেত্রেও প্রাচুর্য বা অ্যাবান্ডেন্স আসছে within the next few weeks, কয়েক সপ্তাহের মধ্যে সম্পর্ক এবং কর্মক্ষেত্র বা কেরিয়ারের ক্ষেত্রে ওখান থেকে হ্যাংম্যান সিচুয়েশন থেকে বেরিয়ে এসো। কোথাও মহামান্য অ্যাঞ্জেল তোমাদের সাথেই আছে, কারণ তোমাদের অ্যাওয়াকেনিং চলছে, তোমাদেরকে নিজেদেরকে সেই দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিতে হবে। চ্যারিয়েট, প্রস্তুত হও। Am I clear? চলো নেক্সট আর কি বলছেন মহামান্য অ্যাঞ্জেল দেখে নি। Yes, please clarify yes. আচ্ছা, এস অফ ওয়ান্ডস, যদি তোমরা কিছু নিউ স্টার্ট করতে চাইছো, রিলেশনশিপ নিউ স্টার্ট করতে চাইছো, তোমাদের দেখো অবশ্যই তোমাদের থার্ড আইও কিন্তু থার্ড আইও কিন্তু ওপেন হচ্ছে, থার্ড আইও ওপেন হচ্ছে, তোমাদের কোথাও ক্রাউন চক্র ওপেন হচ্ছে। মহামান্য অ্যাঞ্জেল কিন্তু তোমাদের সাথেই রয়েছেন এবং উনি একটা পজিটিভ অ্যান্সার দিয়েই দিচ্ছেন যে তোমরা সবটা জানতে পারবে, সবটা বুঝতে পারবে। তোমাদের যদি নতুন কোনো সম্পর্ক শুরু হচ্ছে বা তোমাদের যদি যে কোনো সম্পর্ক যদি একটা মানে খারাপ অবস্থায় চলে গেছিলো বা সেই সম্পর্কের থেকে তোমরা দায়িত্ব থেকে পিছে চলে গেছিলে, পেছনে চলে গেছে যে দায়িত্বটা নেব না বোঝা হচ্ছিল, সেখান থেকে তোমরা বুঝতে পারছো, তোমাদের থার্ড আই ওপেন হচ্ছে, তোমাদের ইনটিউশন পাওয়ার আরও হাই হচ্ছে, তোমরা সবটা বুঝতে পারছো, জানতে পারছো এবং তোমাদের নলেজ বাড়ছে। এবং মহামান্য অ্যাঞ্জেল এখানে হ্যাঁই বলে দিচ্ছেন, এখানে উনি ইয়েস বলে দিচ্ছেন যে হ্যাঁ, তোমরা নিউ একটা স্টার্ট করতে পারো, যেখান থেকে তোমরা পজিটিভ ফলই পাবে, বি অ্যাসার্টিভ, অ্যাবান্ডেন্স পাবে, অবশ্যই প্রাচুর্যতা ঘটবে এবং রেসপন্সিবিলিটি যেখানে নিয়ে না নিয়েছিলে সেখানে রেসপন্সিবিলিটি নাও, ঠিক আছে? তোমাদেরকে প্রস্তুত এবারে হতে হবে, তোমরা সবটা বুঝতে পারবে, তোমাদের স্ট্রেংথ, তোমাদের দুর্বলতা সবটা তোমরা বুঝতে পারবে, তোমাদের তোমরা রেসপন্সিবিলিটিটা নিতেও পারবে, সেটা কর্মক্ষেত্রে, রিলেশনশিপ ক্ষেত্রে অবশ্যই দুটো দিকেই এবং দুটো দিকেই তোমরা পজিটিভ রেজাল্টটি পাবে। তোমরা পজিটিভ মাইন্ডসেটে থাকো আর তোমরা থাকবেও, কারণ তোমাদের থার্ড আই কোথাও ওপেন হচ্ছে, তোমরা সবটা বুঝতে পারছো, তোমাদের ইনটিউশন, তোমাদের মস্তিষ্ক, তোমাদের ক্রাউন চক্র ওপেন হচ্ছে এবং তোমরা তোমাদের আরও নলেজ বাড়ছে, তোমাদের আরও অভিজ্ঞতা বাড়ছে ডে বাই ডে। এবং মহামান্য অ্যাঞ্জেল সেটাই একদম পজিটিভ অ্যান্সার দিয়েই দিয়েছেন, ইয়েস। এর থেকে তার মানে তোমরা সম্পর্ক, তোমরা হ্যাংম্যান সিচুয়েশন আর থেকো না, আর থাকবেও না, না থাকতেই বলছেন, ওখান থেকে বেরিয়ে আসে, কারণ তোমাদের অ্যাওয়াকেনিং চলছে, তোমাদের এক্সপিরিয়েন্স, নলেজ, আন্ডারস্ট্যান্ডিং তোমরা আসছো, তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এবং অবশ্যই মহামান্য অ্যাঞ্জেলের তো ব্লেসিংস তো রয়েছে এবং সেখান থেকেই তোমাদের বি অ্যাসার্টিভ থাকতে বলছে সম্পর্কের ক্ষেত্রেও এবং রিলেশনশিপের ক্ষেত্রেও। উইদিন the few উইকসের মধ্যে, কয়েক সপ্তাহের মধ্যেই একটা দেখবে চেঞ্জ, কয়েক সপ্তাহের মধ্যে একটা প্রাচুর্যতা তোমরা লক্ষ্য করতে পারবে, একদম প্রাচুর্যতা তোমরা লক্ষ্য করতে পারবে। ওকে, চলো next, next, listen to your intuition. হ্যাঁ, আর আমার কিছু কার্ড নেওয়ার মনে হয় দরকার পড়বে না, কারণ তোমাদের এমনিতেই লিটল, তোমাদের তো ক্রাউন চক্র ওপেন হচ্ছে, থার্ড আই তো ওপেন হচ্ছেই, সেখান থেকে তো তোমরা মন মস্তি মানে মস্তিষ্ক থেকেও তোমরা যেমন বুঝতে পারছো, তোমাদের থার্ড আই ওপেন হচ্ছে সেখান থেকেও যেমন তোমরা বুঝতে পারছো, সেরকম তোমাদের সবসময় মস্তিষ্ককেও কিন্তু মহামান্য অ্যাঞ্জেল বলছে তোমাদের কিন্তু অবশ্যই মনের গভীরে অন্তরে থাকা কথাটাকেও তোমাদেরকে শুনতে হবে। সবসময় তোমরা লজিক্যাল মাইন্ড, হিসাব নিকাশের মাধ্যমে মস্তিষ্ক দিয়ে ভেবো না, কোনো সম্পর্ককেও ভেবো না, স্পেশালি সম্পর্ককে নিয়ে ভেবো না। বা অনেক সময় আমাদের দেখবে কর্মক্ষেত্র, যে আমি এই কর্মে যাব না এই জবে যাব, এই জবে যাব না এই বিজনেসে যাব, এরকম একটা confused confusion, seven of cups বেরিয়েছিল, কনফিউশনে রয়েছো। সেখান থেকেও কোনো যদি দেখছো যে আমাদের মস্তিষ্ক আমাদের কাজ করছে না, আমরা খুব কনফিউজড, তোমার মনের গভীরে অন্তরে থাকা কথা কি বলছে, কি সাড়া দিচ্ছে, পজিটিভ মাইন্ডে চিন্তা করো, যেটা তোমাদেরকে অলওয়েজ আমি তোমাদেরকে বলি। মেডিটেশন করো, ইন্টেনশন লেভেলটাকে হাই করো এবং মনের গভীরে অন্তরে থাকা সেই কথাটাকে শোনার চেষ্টা করো সম্পর্কের ক্ষেত্রেও, এবং বি পজিটিভ, পজিটিভ মাইন্ডসেটে থাকো। যেটা তোমরা চিন্তা করছো যে এই মানুষটাকে আমি চুজ করে নিয়েছি, এর সাথে একটা এস অফ ওয়ান্ডস নতুন শুরুয়াত করব, তো একদম পজিটিভলি পজিটিভ মাইন্ডসেট নিয়ে নতুন শুরু করো, সেখান থেকে অ্যাবান্ডেন্স আসবে একদম। বাই প্যাশনেটলি শুরু করো, ace of wands by passionately শুরু করো, মনের গভীরে অন্তরের থেকে একেবারে শুরু করো যে হ্যাঁ ইয়েস আমি শুরু করলাম, আর আমি এইটাতে পজিটিভই থাকবো, এখানে আমি অ্যাবান্ডেন্স পাবোই, এখানে আমি অবশ্যই ভালো ফল, অবশ্যই এখানে উন্নতি, কর্মক্ষেত্রে মান যশ উন্নতি, সম্পর্ক ক্ষেত্রেও একটা উন্নতি, সব কিছু আমি পাবো, আমি অ্যাবান্ডেন্স পাবোই। সেজন্য মাঝে মাঝে তোমাদের মনের গভীরে অন্তর্নিহিত, মনের গভীরে থাকা অন্তরের কথাটাকেও তোমাদেরকে শুনতে হবে। ওকে, এটার ক্লারিফিকেশন নিলাম না। লাস্ট একটা কার্ডই নেব। চলো কি বলছে মহামান্য অ্যাঞ্জেল। If you believe, তুমি যদি বিশ্বাস রাখো তাহলে কিন্তু তোমাদের জীবনে এই বিষয়গুলো, ঘটনাগুলো ঘটতে চলেছে, যেটা হয়তো পূর্বে হয়নি, কিন্তু মহামান্য অ্যাঞ্জেল বলছে যদি তুমি বিশ্বাস রাখো তাহলে ডেফিনেটলি তোমাদের জীবনে এই বিষয়গুলো, ঘটনাগুলো ঘটতে চলেছে। ওকে, চলো আর কটা মেসেজ, আর এক দুটো নেবই, চলো আর দুটো মেসেজ নিয়ে নিলাম, চলো। ওয়াও, আচ্ছা আর কিন্তু ক্ল্যারিফিকেশনের দরকার নেই, যেটুকু ক্ল্যারিফিকেশন নেওয়ার দরকার সেটুকু নিয়ে নিয়েছি। নো নিড টু ওরি, যদি কর্মক্ষেত্রে বলো সেখানেও ভয় পাওয়ার কোনো কিচ্ছু কারণ নেই, সম্পর্কের ক্ষেত্রে বলো তাহলে তোমরা একদম কনফিউশনে না থেকে, হ্যাংম্যান সিচুয়েশনে না থেকে ওখান থেকে বেরিয়ে এসে তোমরা যেটাকে চুজ করছো, যে জবটাকে চুজ করছো, যে বিজনেসটাকে চুজ করছো, যে সম্পর্কটাকে চুজ করছো, পজিটিভ মাইন্ডসেটে থাকো। তোমাদের ইন্টেনশন পাওয়ারটাকে, তোমাদের মনের গভীরে অন্তর্নিহিত যে কথা সেগুলোকে শোনার চেষ্টা করো। তোমাদের ক্রাউন চক্র ওপেন হচ্ছে, তোমাদের থার্ড আই ওপেন হচ্ছে, তোমাদের সাথে মহামান্য অ্যাঞ্জেল স্বয়ং আছেন, তোমাদেরকে অ্যাওয়াকেনিং করাচ্ছেন, তোমাদের আরও এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, আরও নলেজ বাড়ছে। এবং তুমি যদি বিশ্বাস রাখো, তুমি যদি বিশ্বাস রাখো তাহলে তোমার ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই, তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসছে।
and within the next few months. কারু কারু ক্ষেত্রে উইদিন the next few উইকসের মধ্যে তোমরা অ্যাবান্ডেন্স পেতে চলেছ। কারু কারু যদি একটু বেশি প্রবলেম থাকে, অনেক দিন ধরেই ধরো হ্যাংম্যান সিচুয়েশন বা একটু প্রবলেম বেশি রয়েছে, তাহলে উইদিন the next few মান্থসের মধ্যেই তোমাদের জীবনে ভালো পজিটিভ বিষয়বস্তুগুলোই, ঘটনাগুলো ঘটতে চলেছে। সেটা কর্মক্ষেত্র, সেটা কেরিয়ারের ক্ষেত্রেই, সবেতেই তোমাদের মধ্যে একটা জীবনে সাকসেস এবং একটা অ্যাবান্ডেন্স আসতে চলেছে। কারো কারো ক্ষেত্রে within the next few weeks, আর সেটাকে হয়তো ডেভেলপ হতে উইদিন the next few মান্থসের মধ্যে একদম তোমাদের কর্ম এবং সম্পর্কের ক্ষেত্রে দুটোতেই তোমরা অ্যাবান্ডেন্স পেতে চলেছ। ওকে, তো চলো বন্ধুরা, আজকে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। আর আমার এই যে বারবার বলাটা তোমাদের, তোমরা যাতে ভালোভাবে বুঝে নিতে পারো সেই জন্যই আমি যখন প্রথম প্রথম প্রথমে যখন কার্ডগুলো তুলি, আমি ধরো বলতে থাকলাম, কিন্তু যখনই আমি দেখি যে একটা কার্ডের সাথে আর একটা কার্ড কানেক্টিং, সো ডেফিনেটলি আমাকে আবার প্রথম থেকে ওই জিনিসটাকে ভালো মতন কিন্তু বুঝিয়ে দিতে হয়, তাহলেই তোমরা বুঝতে পারবে কার্ড কতটা কানেক্টিং একটার সাথে একটা। দেখো বারবার একই কার্ড উঠে আসছে, yes, be assertive, no need to worry, within the next few weeks, within the next few months. তো ওই জন্য আমার মনে হলো আর আমার কার্ড নেওয়ার দরকার নেই, যা অ্যান্সার পাওয়ার সেটা মহামান্য অ্যাঞ্জেলের কাছ থেকে আমিও যেমন পেয়ে গেলাম, আমার মাধ্যমে তোমরাও কিন্তু পেয়ে গেলে। ওকে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার রিডিং দেখো, পজিটিভ মাইন্ডসেটে থাকো, অবশ্যই তোমাদের ভালো তো হবেই, এটা তো আমার বিশ্বাস। ঠিক আছে? আমি যখন ট্যারো রিডারদের রিডিং দেখতাম, বারবার কন্টিনিউয়াসলি দেখতাম, বোঝার চেষ্টা করতাম এবং দেখতাম, এবং অবশ্যই একটা কার্ড আমি তখনই বুঝতে পারতাম যে একটা কানেক্টিং, কোথাও আমার জীবনে একটা পজিটিভ বিষয়বস্তুগুলো ঘটছে, বা আমি বুঝতে পারতাম আমার ভেতরে এরকম নেগেটিভ কিছু বিষয় রয়েছে, সেগুলোকে ওভারকাম করার চেষ্টা করতাম বারবার রিডিংগুলোকে দেখার। তো আমি যেটা, যে আমার যেটুকু ধারণা বা অভিজ্ঞতা হয়েছে সেখান থেকে তোমাদেরকেও একটা অভিজ্ঞতা দিতে চাইছি। তোমরা যদি নেওয়ার সেই ক্ষমতায় থাকো তাহলে ডেফিনেটলি তোমরা নাও, তোমাদের উপকারী হবে, তোমাদের উপকারী হবে। ওকে, অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ইউনিভার্সের সাথে কানেক্ট হও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। আশা করি তোমাদের সবারই ভালো হোক, ভালো হবে, মঙ্গল হবে।
ওকে, এবং অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও। নিজেদের এনার্জির সাথে রিডিংয়ে এনার্জি ভালোভাবে কানেক্ট হয়ে যায়। এবং অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও। রিডিং দেখতে থাকো, ফেসবুক পেজটাকেও ফলো করে নাও, Divine Love Tarot eleven eleven Facebook page. তো এই হচ্ছে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা। Shiv Shakti Love ট্যারোটে আমি পোস্ট করে দেব, তোমরা দেখে নিও। ওকে, চলো এবার ইউনিভার্সে মেসেজ আমি দেবো এনহ্যান্স ট্যারোটে, তোমরা সেটাও ফলো করে নিও, সেটাও দেখে নিও। ওকে, এখনকার মতো রিডিং এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরের রিডিং নিয়ে চলে আসবো। টাটা।